আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সকলেই জানেন যে এবার আমার নানা বাড়িতে প্রচুর পরিমাণ চারার জন্য আর কি চারার জন্য মানে প্রচুর পরিমাণ জায়গা করা হচ্ছে এবং প্রচুর পরিমাণ চারা চারা আর কি দানা থেকে চারা লাগানো হচ্ছে। এগুলো বড় করে আর কি বিক্রি করা হবে। তো টমেটো চারা আর কি মাঝে মাঝে বলতে এটা হচ্ছে সপ্তাহখানিক আগের কথা, আপনার দুই হাজার চারা নিতে আসছিল, তো দিতে পারে না, মানে প্রচুর পরিমাণ চাহিদা মানে টমেটোর চারার। তো এগুলো হচ্ছে আর কি আগে লাগানো, আপনারা যে চারাগুলো এতক্ষণ দেখলেন ছোট ছোট, সর্বপ্রথম যখন টমেটোর চারা ওলকপির চারা লাগানো হয়েছিল তখন আর কি তখন লাগাই দিছিল। এই টমেটোর যে চারাগুলো দেখতেছেন এগুলো কিন্তু সর্বপ্রথম লাগাইছিল, মানে সর্বপ্রথম যে দানাগুলো বোনা হয়েছিল ওইগুলো থেকে বড় হয়েছিল, সেইগুলো কিন্তু লাগানো। প্রথম চান্সে বিক্রি করেনি, বিক্রি করতেছে আর কি পরে। এখনও আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। তো কিছুদিন যাবত আমি যাইনি, আবার যে আপনাদেরকে দেখাবো যে লাউয়ের যে বীজ বুনেছিল সেগুলো ইনশাল্লাহ দেখাবো। তারপরে বেগুনের জন্য আবার নতুন করে টমেটো বুনছিল সেগুলো ইনশাল্লাহ সব কিছু দেখাবো। তো এই টমেটোর যে মানে আর কি গাছগুলো এগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। সিস্টেমটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে আর কি। এই গাছ যখন টমেটো ভরে যাবে তখন আর কি টমেটো আগের বার টমেটো হয়েছিল প্রচুর পরিমাণে, কিন্তু গাছগুলো সব পড়ে পড়ে গেছিলো, বেশি টিকিনি গাছগুলো। কিন্তু এবার আল্লাহ রহমতে সেই হবে না, সেই ওইখান থেকে আর কি মানে টমেটো হওয়ার পরে যখন গাছ ভারী হয়ে যাবে গাছটা পড়বে না বলেই এই ব্যবস্থা করে দিছে। আল্লাহ রহমতে আর সমস্যা যদি হবে না, আল্লাহ চাইতো সমস্যা হতেও পারে নাও হতে পারে। তো আপনারা সকলে দোয়া করবেন যেন ভালো ফলন হয়। তো এই সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং আগে যতবার করছে ততবার এইরকমভাবে এত মানে আর কি খরচ করা হয় নাই, বাঁশ টাস কেটে এক তো মানে আর কি খরচ করা হয় নাই, এইবার সব থেকে বেশি করা হয়েছে। ইনশাল্লাহ গাছগুলো খুবই ভালো হয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।